গানটা কিভাবে আইলো, মানে ঘরে কি এরকম ঘটনা ঘটে?
মানে ইটলি বিকতে বিকতে গানটা আমার মনে হয়ে গেল, তখন বলি গানটা আমাকে করতে হবে।
হুম।
তখন
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। ভালো না থাকলেও কিন্তু ভালো থাকার চেষ্টা করতে হবে, কেননা তো আজকে একটা শুটিংয়ের উদ্দেশ্যে চলে এসেছি বেড়াদা যথায় নাই কাদা। তো বন্ধুরা, অনেক লোকে জিজ্ঞাসা করে যে তোমার নাম কি, তো আমার নামটা বলছে বুড়া গেছে হাটে আর বুড়ি গেছে বাটে, আর বুড়ির পিঠে লেখা আছে ফুল আর কাটে। তো যাই হোক, আমরা সঙ্গে পাই গেছি যে গানের সিঙ্গার, লেখক সব কিছু, তাও সমস্ত কিছু আমরা জেনে নিব তার কাছ থেকে। তো তোমার নাম পরিচয়টুকু বললে ভালো হয়।
আমার নাম হারাধন মন্ডল, গ্রাম ঢাকিবাইদ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই যে গানটা আমরা যে শুটিংয়ে এসেছি সেই গানটা লিখেছে কে?
গানটা লিখেছি আমি আর মহাদেব দাদা, দুবরাজপুরের।
আচ্ছা আচ্ছা, মানে কীরকম টাইপের গান বটে? মানে
এই গানটা বটে তোমার শুনগো নুনুর মাই নুনুর মাসি, তোর বহিনকে আমি দমে ভালোবাসি।
আচ্ছা আচ্ছা, একটু যে সুর করে এক কলি শুনে দিলে খুব ভালো হয়।
শুনগো নুনুর মাই নুনুর মাসি, তোর বহিনকে দমে আমি ভালোবাসি। শুনগো নুনুর মাই নুনুর মাসি, তোদেরকে দমে আমি ভালোবাসি। চল বেড়াতে যাব আমরা অযোধ্যা পাহাড়ে, তালের তাড়ি আছে জমা খাবো মাটির ভাঁড়ে। এগো প্রেমের কথা কইব দুজন গাছতলায় বসি। শোন গো নুনুর মাই নুনুর মাসি, তোর বহিনকে দমে আমি ভালোবাসি। শোন গো নুনুর মাই নুনুর মাসি, তোদেরকে দমে আমি ভালোবাসি। প্রথমে যাব আমরা লরিয়া ধাম, বাবাকে বলবো যেমন মিটে মনস্কাম। এগো মনের আশা পূর্ণ হলেই থাকবো উপাসী। শোন গো নুনুর মাই নুনুর মাসি, তোদেরকে দমে আমি ভালোবাসি।
আচ্ছা, গানটা ডুয়েট বটে না সিঙ্গেল বটে?
গানটা ডুয়ে এই সিঙ্গেল বটে।
সিঙ্গেল বটে।
হ্যাঁ
আর আরেকটা ডুয়েটের গান আছে নাকি?
হ্যাঁ, ও গানটা আমি গাইছি, হারাধন মন্ডল।
ওটা কে গাইছে? না না, ডুয়েট যে ফিমেল
ওটা আমার সঙ্গে আছে হেমলতা দাস।
হেমলতা দাস, মানে বিখ্যাত যে অনেক ভাইরাল শিল্পী, সেই শিল্পী আছে।
হ্যাঁ হ্যাঁ।
তো ওইটার এক কলি বেশি।
এগো ইটলি বনাতে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এগো ইটলি বনাতে উঠবো আমি এ বাবুর মাই ভোর বেলাতে। ইটলি বনাতে, এগো ইটলি বনাতে উঠবো আমি এ বাবুর মাই ভোর বেলাতে। শুন গো এ বাবুর মাই, ও তুই চুলাটা ধরাবি নাই। শুন গো এ বাবুর মাই, ও তুই চুলাটা ধরাবি নাই। এগো বেলা হয়ে যাচ্ছে, এগো বেলা হয়ে যাচ্ছে, চার কোন এ বাবুর মাই খোদাটা যাচ্ছে।
ঠিক আছে। তো যাই হোক, মানে শুনে খুবই ভালো লাগছে, হয়তো যখন বেরাবে তখন আরও হয়তো ভালো লাগতে পারে। আর মানে জলদির মধ্যে ছাড়া হবে নাকি?
হ্যাঁ, কাল পরশুর মধ্যে গানটা পাই যাবো।
আচ্ছা আচ্ছা, মানে পাবলিকের মনে হয় ভালোবাসা পাওয়া হবে যে টাইপের গানটা ওটা, তো গানটা কিভাবে আইলো, মানে ঘরে কি এরকম ঘটনা ঘটে?
যে আমি ইটলি বিকি, ইটলি বানাই, তার জন্য একটা মনে পড়ে এলো গান বলে তৈরি করতে হবে।
আচ্ছা আচ্ছা
তো আমার গানটা মানে ইটলি বিকতে বিকতে গানটা আমার মনে হয়ে গেল, তখন বলি গানটা আমাকে করতে হবে।
আচ্ছা আচ্ছা হুম
তখন মহাদেব দাদার সঙ্গে গেলি দুবরাজপুর, ইটলি বিকতে বিকতেই দশ মিনিট আমরা বসে গানটা করলি।
আচ্ছা আচ্ছা, মানে লেখালেখি চলছে।
হ্যাঁ, আর ববি স্টুডিও গানটা করেছি তেতলায়, বলরামপুর তেতলায় ববি স্টুডিও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে নায়ক নায়িকা কে আছে, মডেলস?
নায়ক নাকি আছে প্রেম সাথী।
প্রেম সাথী, মানে এখন যে সুপার জুটি চলছে পুরুলিয়ায়।
হ্যাঁ হ্যাঁ, প্রেম সাথী পদ্মা।
আচ্ছা আচ্ছা, তিন লোক।
হুম, এই গানটা পদ্মা, নুনুর মাসি নুনুর মাই, তিনজন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে গাহা নিজেই আর লেখক নিজেই নাকি?
হ্যাঁ, আমি আর মহাদেব দাদা দুজন আমরা গানটা লিখেছি, আমি মানে সুর তো সব কিছু করেছি।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, মানে পাবলিকের ভালোবাসা কি রকম পাওয়া হয় ওটা পাবলিকের কাছ থেকেই জানা যাবে।
আচ্ছা, পাবলিক এখন কেমন কমেন্ট করছে, আমি তো করার কাজ আমি করলি, এবার পাবলিক যেমন বুঝবে সেটাভাবে করবে, আর কি করা যায়।
হুম, আর ইয়ার পরে নেক্সট আরো কোনো ভাবনা চিন্তা চলছে কি?
আরও আরও একটা গান করা হয়েছে, ও গানটা আমি শোনাই রাখছি, যদি কদিন কিছুদিন পরে শুন মানে ওটা শোনাবো না না শোনাবো আর।
আচ্ছা আচ্ছা, তাহলে।